বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজানের এই ইফতার মাহফিলের অনুষ্ঠানের আমাদের সকল আলোচনা, আগ্রহ এবং মনোযোগের কেন্দ্রবিন্দু জননায়ক তারেক রহমান, বিএনপির মহাসচিব জননেতা mirza fakhrul ইসলাম আলমগীর এবং আমাদের পেশাজীবীদের বিভিন্ন স্তরের ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। ইতিহাসের এক ছোটবেলায় আমরা পড়েছিলাম যে ক্রান্তিকাল, বাংলাদেশের ভাগ্য থেকে ক্রান্তিকাল কখনো কাটলো না। আজকেও আমরা সত্যি সত্যি একটা মহাক্রান্তিকালে উপনীত হয়েছি, কিন্তু এই ক্রান্তিকালকে অতিক্রম করার ক্ষেত্রে আমরা আমাদের নেতার কাছে যে বিচক্ষণতা প্রত্যাশা করি, আল্লাহর অসীম অনুগ্রহ এবং রহমত যে তিনি এই মুহূর্তে জাতিকে সঠিক নির্দেশনায় দান করে যাচ্ছেন এবং উগ্রবাদ এবং জঙ্গিবাদের যে আশঙ্কার কথা তিনি ব্যক্ত করেছেন, সেক্ষেত্রেও আমি মনে করি যে এই আশঙ্কা অমূলক নয়। আরেকটা বিষয়, সেটা হলো যে মিডিয়া জগতে যত বিরাট একটা দল bnp, হয়তো এখানে ওখানে দু একটা ঘটনা ঘটতেই পারে, ঘটেও থাকে, কিন্তু সেগুলোকে নির্বিচারে সামনে নিয়ে এসে মূল সমস্যাগুলোকে আড়াল করার যে প্রয়াস বাংলাদেশে এই মুহূর্তে আমরা দেখছি, বিশেষ করে পত্রপত্রিকা এবং মিডিয়ার জগতে, সেই ব্যাপারে মনে হয় bnp সতর্ক হওয়ার সময় এসেছে। এই সতর্কতা আমাদের সকলের স্বার্থেই, কারণ এটা অনস্বীকার্য এবং অবশ্যম্ভাবী যে সামনের দিন, সামনের পৃথিবী, সামনের বাংলাদেশ বিএনপির জন্য অপেক্ষা করছে। তো সেই অপেক্ষা করার মুহূর্তে, একটা শুভ আগমন, শুভ যাত্রার মুহূর্তে ছোটখাটো যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে আমাদের দূর করতে হবে। এবং আমি আশা করি মাননীয় জননায়ক তারেক রহমান, আপনার নেতৃত্বে ইতিমধ্যেই অনেকগুলো ভালো ব্যবস্থা আপনি গ্রহণ করেছেন। আপনার 31 দফা বাংলাদেশের জাতীয় ইতিহাসের আমি মনে করি একটা ম্যাগনা কার্টার মতো উজ্জ্বল হয়ে থাকবে চিরকাল। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন যে আমরা যেন পথভ্রষ্ট না হই, বিভ্রান্ত না হই, হঠকারী কোনো কাজ করে দলের ইমেজকে ক্ষুণ্ণ না করি। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।